এদিকে আসো, তোমার জন্য একটা জিনিস আছে।
কি জিনিস? কি জিনিস আনছো? কি জিনিস?
দোষ দিছি।
জি ঘেরান পাইছিলাম কি জানি।
এটা কি বলো তো?
স্যুপ ইয়ার এই হালিম হালিম ঘেরান পাইছি।
এটা তো হালিম না, হাড্ডির স্যুপ।
তাহলে হাড়ের স্যুপ কও, কিসের হাড্ডি স্যুপ?
হাড্ডির স্যুপ, আমি হাড্ডি কই। মাংসের সাথে হাড় রান্না করলে তো খাও না, এই জন্য।
ওয়াও,
আর ওই যে দেখো পুরি, ডাল পুরি বানাইছি।
ওয়াও, আমার শ্বশুর মশাই যা রানতো মনে করো এত ফ্যান্টাস্টিক, সেইটা মনে হচ্ছে এখনো লাগিয়ে রয়েছে জিহ্বা।
বিসমিল্লাহ।
বাহ,
বাবাই বলছে এটা তুমি পছন্দ করো, এই জন্যই রান্না করছি তোমার জন্য। পুরি খাও।
দাও একটি পুরি খাই।
বিসমিল্লাহ।
হ্যালো,
এই যে পুরি কত ফুলা ফুলা।
মনে হচ্ছে বাংলাদেশের পুরি গো। কিন্তু বাটি ঘোরে কেন?
তুমি ধরতে পারো না তাই ঘুরে।
আর সমাধান করতেছি আমি। উঠাও বাটি, উঠাও।
মুখ মোছার জন্য টিস্যু লাগবে। আমারে দিল কই আর নিজে লইলো কই, আমারে বলদ বানাইলো,
এই তোমাকে আমি কইছিলাম আমারটা দাও, উঠাও।
আমারে বলদ বানাইলো। চিন্তা করা যায়।
মেয়ে মানুষ একটু বেশি বোঝে তো, তাই এই অবস্থা। আজকে রাতের খাবারটা অনেক ভালো হয়েছে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আমার মতন এরকম গরুর হাড়ের স্যুপ খেতে কে কে ভালোবাসেন কমেন্ট এবং লাইক দিয়ে জানাবেন।
হাড়ের স্যুপ না, হাড্ডির স্যুপ। আমার জামাইয়ের মতো হাড্ডির স্যুপ খেতে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।
না, আরে হাড়ের স্যুপ, শিক্ষিত শিক্ষিত একটু ভাব থাকতে হয় না।
না, হাড্ডির স্যুপ। না, হাড্ডির স্যুপ, হাড্ডির স্যুপ।
আচ্ছা ঠিক আছে।